বন্ধুরা, বহু প্রতীক্ষিত ডিএ মামলার কিন্তু আজ সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। আজ এই খবরটি প্রথম শ্রেণীর দৈনিকগুলোতে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানির জন্য নথিভুক্ত আছে। বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি শুনানির তালিকায় 44 নম্বরে রয়েছে। 2022 সালের নভেম্বর থেকে এখনও পর্যন্ত মামলাটি 14 বার সুপ্রিম কোর্টে শুনানির জন্য নথিভুক্ত হলেও কোনোবার বিস্তারিত শুনানি হয়নি। অর্থাৎ বুঝতেই পারছেন, 2022 সালের নভেম্বর থেকে, অর্থাৎ প্রায় 3 বছরের কাছাকাছি, 3 বছর পেরিয়ে গিয়েছে, 4 বছরের কাছাকাছি সময় কিন্তু শুনানির জন্য নথিভুক্ত হলেও কিন্তু শুনানি হচ্ছে না। এটা নিয়ে অনেক পত্রপত্রিকায় আলোচনা হয়েছে। অনেকে গুঞ্জনও করেছেন যে এখানে কোর্টের যে বিষয়, অগ্রাধিকারের বিষয় এবং অগ্রাধিকার যেটা তাদের মধ্যে পড়ে না, তো তাহলে এই ডিএ মামলাটি কি অগ্রাধিকার তালিকায় নেই? কেন এত পিছিয়ে যাচ্ছে? এই নিয়ে কিন্তু একাধিকবার কিন্তু প্রশ্ন, কর্মচারী মহলে কিন্তু প্রশ্ন উঠেছে। তারা মনে করছেন যে এইভাবে যদি একটা মামলা প্রায় 3 বছর পেরিয়ে যাওয়ার পর, 3.5 বছর হয়ে যাওয়ার পরও যদি সেই মামলাটা শুনানি না হয়, তাহলে সেটা অত্যন্ত হতাশাজনক। তো যাই হোক, 44 নম্বরের যে মামলাটি রয়েছে, আপনারা জানেন কিছুদিন আগেই ওবিসি মামলাটা কিন্তু এই সম্ভবত আমার যতটা মনে পড়ছে 41 নম্বরে কি 45 নম্বরে এরকম কিন্তু ছিল, অথচ সেই মামলাটা শুনানি হয়েছে। সেখানে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল বলেছেন যে আরও 3 মাস সময় দেওয়া হোক। সুপ্রিম কোর্ট সেই 3 মাস মঞ্জুরও করেছেন, যেহেতু রাজ্য সরকার আবার সার্ভে করছেন এবং সার্ভে করার পর সেই সার্ভে রিপোর্ট সুপ্রিম কোর্টের হাতে তুলে দেওয়া হবে। তো যাই হোক, 40-42 নম্বরে থাকলে কিন্তু শুনানি হয়। তো আজকে 44 নম্বরে থাকার ফলে কিন্তু শুনানি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। পত্রিকা আরও লেখা হয়েছে, শেষবার গত 7 জানুয়ারি মামলাটি শুনানির জন্য নথিভুক্ত হয়েছিল। আগে মামলাটি বিচারপতি হৃষিকেশ রায়ের আদালতে উঠত। তিনি অবসর নেওয়ায় নতুন বেঞ্চে মামলাটি গিয়েছে। মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল অবশ্য একবার হৃষিকেশ রায়ের সঙ্গে ডিএ মামলার বেঞ্চে ছিলেন। ডিএ মামলার অন্যতম আবেদনকারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, এবার অন্তত মামলাটির বিস্তারিত শুনানি হবে বলে তারা আশা করছেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মামলাটার শুনানি হোক, এটা সবাই চাইছেন, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারীরা এটা চাইছেন যে মামলাটার শুনানি হোক, রায় ইতিবাচক বা নেতিবাচক যাই হোক না কেন, মামলাটার শুনানি হোক, এটা কিন্তু তারা চাইছেন। তো কি হবে, সেই জন্য কিন্তু আজকে সুপ্রিম কোর্টে সবার নজর থাকবে।
এবং সুপ্রিম কোর্টে যা শুনানি যদি হয় বা যা হবে সে সংক্রান্ত সমস্ত খবরাখবর কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। রাজ্য সরকারের চাকরি বা কেন্দ্রীয় সরকারের চাকরি বলুন বা শিক্ষা সংক্রান্ত যে কোনো খবর এবং সাম্প্রতিক ঘটনাবলীর জন্য কিন্তু এই চ্যানেলে আপনারা নিয়মিত চোখ রাখুন এবং সমস্ত খবর আপনারা এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ।